আবু মুসা আশআরীর নাম কি ছিল? প্রখ্যাত সাহাবী কিন্তু, আশা করি জানেন না কেউ না? আবদুল্লাহ বিন কাইস, আবদুল্লাহ বিন কাইস, বাপের নাম কাইস, ওনার নাম ছিল আবদুল্লাহ। 1425 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন তাবেঈ মসরুক মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। এই হাদিসটি বারবার করে আসবে, সুতরাং এক জায়গায় ভালো করে অনুবাদটি শুনে নেন আর তারপরে সংক্ষেপে আমরা এগিয়ে চলে যাব। বলছেন, ইদা আনফাকাতিল মারআতু মিন তাআমি বাইতিহা, কোনো মহিলা যদি তার বাড়ির খাবার ব্যয় করে, মানে সাদকা করে, ব্যয় করা মানে দান সাদকা করে, গায়রা মুফসিদাতিন, সেটা যেন বিনষ্টকারী না হয়, তাতে যেন বিশৃঙ্খলা সৃষ্টিকারী না হয়, বাড়িতে যেন কোনো রকম অশান্তি সৃষ্টিকারী না হয়, মানে এমন দান করলো স্বামীর ধন সম্পদ যে অশান্তি সৃষ্টি করে ফেললো, এমন যেন না, গায়রা মুফসিদাতিন, ফাসাদ সৃষ্টিকারিণী না হয়। ফাসাদ সৃষ্টি কেমন করে হতে পারে? আর্থিক ফাসাদ হতে পারে, আবার পারিবারিক ফাসাদ, হ্যাঁ, স্বামী স্ত্রীতে ফাসাদ, ফিতনা ফাসাদ হতে পারে, হতে পারে না, পারে না, বিভিন্ন ফাসাদ হতে পারে। যেখানে বেশি জরুরি সেখানে না করে সে অন্য জায়গায় দিচ্ছে। স্বামী চায় যে আমার বাড়িতে আমার আত্মীয় স্বজন আসবে, ঠিক আছে, আমার নিজের বংশেরও আসবে, আমার শ্বশুর বংশেরও আসবে, সবাই প্রয়োজনে যেটা নিয়মিত সাধারণত মেহমান আসলে খাওয়াইতে হয়, যেই মোতাবেক খাওয়াইতে হয় আর আমরা খাই দাই আর মেহমানকে খাওয়াই, ওই সেটাই করতে হবে, তাই না? কিন্তু স্ত্রী সেখানে যদি খেয়ানত করে, যদি স্বামীর ভাই বোনেরা তাদের ছেলেমেয়েরা আসে, তাহলে ভালোভাবে তাদের খেদমত করবে না বা তাদের আপ্যায়ন করবেন না। কখন যাবে, ওর মাথা খারাপ হয়েছে যখন দেখেছে যে না, এই তো স্বামীর ভাগিনা ভাগিনী চলে এসছে, ভাতিজা ভাতিজি চলে এসছে, মাথা খারাপ হয়েছে। আর যখন নিজের ভাই বোনের ছেলে মেয়ে আসে, আরে সুবহানাল্লাহ, কী খাওয়াবে, দিশাহারাও, দিশাহারাও। এখন চিন্তা করে সৌদি আরবে যদি থাকে, এখানে দাম্মামে ফ্যামিলি নিয়ে থাকে, আর বাড়িতে স্বামীর টাকা তো আমার কাছে, সব টাকায় আমার কাছে জমা, সুতরাং ধরেন 10 টাকা, 15 টাকা, 20 টাকা প্লেট খাবার দুইজন তিনজন খেতে পারবে এরকম পাওয়া যাচ্ছে খাবার ধরেন 20 টাকাতে। সেখানে যদি বলে যে না আমি রোমান্সিয়া একদম, আর সেটাও একবারে একবারে খাসির, যেখানে 30 টাকা পাওয়া যায় সেটা 95 টাকা, ঠিক কিনা? যেখানে 100 টাকাতে আপনার মেহমান বিদায় হতে সেখানে 500 টাকা খরচ। না, আরবদের মতো না, গোটা একদম খরুফ, ওই গোটা খাসিকে চার ভাগ করে এক ভাগ, হ্যাঁ অর্ধেক, তাহলে এখন 800-900 টাকা, হ্যাঁ গোটা খাসি চলবে? যে স্বামীর টাকা রাখা আছে সেই জন্য আমি ইচ্ছা মতো খাবো না, আমি যাই। এটা ফাসাদ সৃষ্টি করলো, আর্থিক ফাসাদ। এটা আর আর্থিক কি করলো, বিপর্যয়। ফাসাদ মানে বিপর্যয়, ফাসাদ মানে অশান্তি, ফাসাদ মানে বিশৃঙ্খলা, হ্যাঁ ফাসাদ মানে নষ্ট করা। ফাসাদের অনেকগুলি বাংলা অর্থ আছে। ফাসাদ অত্যন্ত ব্যাপক শব্দ, বিভিন্ন রকম ফাসাদ হতে পারে। ফাসাদ মানে পচে যাওয়া, সরে যাওয়া ইত্যাদি। জি, আর একটি ফাসাদ হচ্ছে পারিবারিক ফাসাদ। এমন খরচ করেছে তাতে স্বামী অসন্তুষ্ট হয়ে এমন ঝগড়া মারামারি শুরু হয়ে গেল যে তালাক পর্যন্ত পৌঁছে গেল। হতে পারে না? পারে না? পারিবারিক ফাসাদ। ছেলে মেয়েগুলো কী অবস্থা হবে, বাপ মা বিচ্ছিন্ন হয়ে গেল, ফাসাদ সৃষ্টি করলো, পারিবারিক ফাসাদ সৃষ্টি করলো। গায়রা মুফসিদাতিন, এমন কিছু করবে না যাতে ফাসাদ সৃষ্টি হয়ে যায়। বড় দুঃখের সাথে বলতে হয়, আমার কাছে বেশ কিছু প্রশ্ন এসেছে কিছু দিনের মধ্যে, এই 1-2 বছর ভিতরে। বেশ কিছু ধার্মিক মহিলা, কিন্তু মূর্খ ধার্মিক মহিলা, এরা জেনারেল শিক্ষিতা ছিল, হেদায়েত হয়েছে, আংশিক হেদায়েত হয়েছে, ইসলাম নিজের মতো খেয়াল খুশি বুঝেছে, আর তারা সুবহানাল্লাহ ফরজ তো করছে করছে, নফল ইবাদত মনে হয় আমার চেয়ে বেশি করে। তাদের যে রিপোর্টটা, যে প্রশ্নকারী আমাকে জিজ্ঞেস করলো, আমার চেয়ে বেশি নফল ইবাদত করে। এশরাক পড়ে, মানে ফজর পড়ে বসে থাকে বাইরে মুসল্লা এরকম, ঠিক আছে, আর জিকির আজকার করতে থাকে, এটা সোমবার বৃহস্পতিবার রোজা রাখে, হ্যাঁ, তাহাজ্জুদ পড়ে লম্বা লম্বা, আর কত রকমের জিকির, তারপরে সূরা সেজদায় সূরায়ে মুলক না পড়লে ঘুমাবে না। আমাদের মাঝে মাঝে ব্যতিক্রম হয়, সবসময় সুন্নত মানে একদম ওয়াজিবের মতো পালন আমরা করি না। এই জন্য বললাম যে এই দিকে মনে হয় যে আমরা ফেল তাদের কাছে, কিন্তু বলছি আজকাল এরকম কিছু ধার্মিক মহিলা সমাজে আছে, জি, যে নিজের বোনের ছেলে মেয়ে এসছে, ভাইয়ের ছেলে মেয়ে এসছে, তাদের আপ্যায়নে খেদমতে পাগল খরচ করার জন্য কী করবে দিশেহারা, স্বামীর টাকা পয়সা নিয়ে। আর বলছে স্বামীর যখন ভাই ভাতিজা কেউ আসে তা বাড়িতে চড়তে দেয় না, তাদের সাথে ভালো করে কথা বলে যাতে পালাতে দিশা না পায়, যে কখন তাড়াতাড়ি পালাবে না, এখানে থাকা যাবে না, কারণ মুখ একবারে মুখ ভারী করে নিয়েছে, খাবার দাবার দেওয়া তো দূরের কথা। অথচ স্বামীর ধন সম্পদ ওর বাবার ধন সম্পদ নয়। এরা ধার্মিক। দিন ইসলাম এত সহজ নয় যে দু চারটা নফল ইবাদত বন্দি করে ধার্মিক হয়ে যাবেন। পূর্ণাঙ্গ জীবন বিধানের নাম, জি, পূর্ণাঙ্গ জীবন বিধান সার্বিক ক্ষেত্রে আকিদা, এবাদত, আখলাক, লেনদেন, কার ধন সম্পদ খরচ করছেন, আর সেখানে ব্যালেন্স, ইসলামিক ব্যালেন্স কোনটি সেটাও আপনাকে জানতে হবে। আপনি স্বামীর সম্পদ খরচ করেন, স্বামীর ভাই বোনকে খেতে দেবেন না, আপনি স্বামীর ভাতিজা ভাতিজি ভাগনা ভাগনা ভাগ্নিকে খেতে দেবেন না, আর আপনি আপনার অধিকার কোথায় এটা? আরে বিনা অনুমতিতে তাহলে তো আপনার বংশের মানুষকে খেতে দেওয়া জায়েজ নয়, কারণ আপনি পরের ধন সম্পদ খাওয়াচ্ছেন।